এবং সমাজকে দেখাবো কিভাবে ন্যায়টা ফিরিয়ে দিতে হয়। আপনারা সবাই এক জায়গায় ধরে থাকবেন না। সকল শিক্ষক শিক্ষিকা শিক্ষকগণের উদ্দেশ্য বলছি, তিনটে
আমাদের রোজগার ফিরিয়ে দিলে বিক্ষোভ করতে এসেছি, আমরা কোনো মারতে আসিনি। স্যার, আমার কথা শুনুন স্যার। আজকে আমাদের এখানে আসার হচ্ছে, আমরা যে এসসি এসএসসি রিজিওনাল অফিস, এসএসসির অফিসারকে একটা বার্তা দিতে চাই আমরা এখান থেকে, প্লাস সরকারকে বার্তা দিতে চাই, মিরর ইমেজ সহ যোগ্য অযোগ্য লিস্ট অতি রিভিউ পিটিশন দিতে হবে, মিরর ইমেজ সহ।
মিরর ইমেজ ওরা কোথা থেকে বের করবে আমরা জানি না। ওরা মাটি খুঁড়ে বের করুক, ওরা আকাশ থেকে নিয়ে আসুক, ওরা পাতাল থেকে নিয়ে আসুক, আমাদের মিরর ইমেজ চাই। আমাদের মিরর ইমেজ দিয়েই একমাত্র এই চাকরিটা আমাদের বহাল রাখতে পারে। অর্থাৎ আমাদের একটাই দাবি, আমাদের মিরর ইমেজ চাই এবং যোগ্য অযোগ্য লিস্ট আলাদা করে দিতেই হবে।
নেতাজি 2 মাসের মধ্যে চাকরি ফিরিয়ে দেবে।
সিবিআই রিপোর্ট না, না, সেসব কথা আমরা বিশ্বাস করছি না। সেসব আমরা কোনো মিথ্যে প্ররোচনায় বিশ্বাসী নই। আমরা ভলান্টিয়ারি সার্ভিস দেব না।
আমরা এক নীতিতে বিশ্বাসী, যেখান থেকেই হোক মিরর ইমেজ খুঁজে নিয়ে আসুক এবং সুপ্রিম কোর্টে রিভিউটা অ্যাপিল করুক, এতেই আমরা বিশ্বাসী।
আমরা কেন দেব ভলান্টিয়ারি সার্ভিস?
তাছাড়া মুখ্যমন্ত্রীর কোনো কথাতে আমরা বিশ্বাসী নয়। মিরর ইমেজ যেখান থেকে হোক নিয়ে আসুক এবং রিভিউ পিটিশনটা করুক, তার মাধ্যমে আমরা বাঁচতে পারি, কথার মাধ্যমে বাঁচতে পারি না।
প্রতিশ্রুতি আমরা বিশ্বাসী নই।
আইনকে আমাদের বৈধতা দিয়ে আইনের মাধ্যমে আমাদের বাঁচতে হবে।